হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি Poster. আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি Poster. এটি হচ্ছে অনেক ধরনের গরু ছাগলের যে হাট থাকে সেই হাটের Poster. এটি একটি নমুনা, আপনারা অন্যান্য যে কোনো কিছু Poster কিন্তু তৈরি করতে পারবেন। এটি হচ্ছে একটি নমুনা মাত্র। বন্ধুরা, শুরুতে বলেছিলাম একটি হাটের Poster. যখন ঈদুল আজহা আসে তখন দেখবেন অনেক জায়গায় গরু ছাগলের হাট কিন্তু তৈরি হয়। সেই হাটগুলো প্রচারণার ক্ষেত্রে যারা দায়িত্বরত অবস্থায় থাকে তারা এই পোস্টারগুলো তৈরি করে থাকেন, তাদের জন্য এই Poster. এবং এই Poster হচ্ছে একটি উদাহরণ। যারা অন্যান্য কাজ অন্যান্য Poster করতে চান তাদের জন্য এই পোস্টারে বিস্তারিত বললে তারাও উপকৃত হবেন এটা ভেবে, কারণ রেট তো একই, আপনার ডিজাইন আপনার মতো করে করতে পারবেন, যার যেটা প্রয়োজন সে সেই ডিজাইন করে। তো বন্ধুরা, এখন এই পোস্টারটি নিয়ে একটু বিস্তারিত বলি। প্রথমে বলতে চাই এই পোস্টারটি কি পেপারে তৈরি করা হয়েছে। এই পোস্টারটি হচ্ছে অফসেট পেপারে তৈরি করা হয়েছে এবং এটি কত গ্রাম? এটি হচ্ছে 70 গ্রাম। কারণ Poster 70 গ্রাম পারফেক্ট। এর চাইতে আপনি বেশিও মোটা দিতে পারেন, আবার এর চাইতে পাতলাও দিতে পারেন, কিন্তু পারফেক্ট বলতে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে 70 গ্রামের জন্য। মূলত এই পোস্টারের বিশেষত্ব কি? এই পোস্টারের বিশেষত্ব হচ্ছে ভালো কোয়ালিটি কাগজ এবং ভালো কোয়ালিটি প্রিন্ট। এই দুটো যদি আপনার সমানভাবে থাকে তাহলে আপনার পোস্টারটি অনেক দৃষ্টিনন্দিত হবে। এখন বলছি এই পোস্টারটিতে মূলত কি কি ডিজাইন রয়েছে। এই পোস্টারটিতে শুরুতে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, হাট হাট হাট, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট। তো এই হচ্ছে ওনাদের লেখা। তারপরে স্থান দেওয়া রয়েছে, তারপরে কোথায় সেই স্থানটা ডিটেলসে দেওয়া রয়েছে। যেমন তার নিচে লেখা রয়েছে কবে থেকে এই হাটটি শুরু হয়েছে। এখানে যারা সার্বিক তত্ত্বাবধানে রয়েছে তাদের নাম দেওয়া রয়েছে, যে পরিচালনা কমিটি। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি উদাহরণ। এই উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝালাম যে একটি পোস্টারে কি ধরনের লেখা থাকে। এখানে গরু এবং ছাগলের চিত্র ব্যবহার করা হয়েছে। আপনারা আপনাদের যে প্রোডাক্ট থাকবে আপনার সেই প্রোডাক্টের ছবি এখানে ব্যবহার করতে পারবেন। এই পোস্টারটি এখন বলছি মূলত কয়টি রঙে ব্যবহার করা হয়েছে। এই পোস্টারটি মূলত 4টি রঙে ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই 4টি রং দিয়ে আপনারা সমস্ত রং ব্যবহার করতে পারবেন। আমি কখনো ভিডিও বড় করি না, কারণ আমি এটা বোঝার চেষ্টা করি যে অপ্রয়োজনীয় কথা বলার চাইতে প্রয়োজনীয় অল্প কথা বললে আমার বন্ধুরা এটা বুঝতে পারবেন। সেজন্য আমি সবসময় ভিডিওটাকে ছোট করার চেষ্টা করি। এখন বলছি এটার মধ্যে কোনো ল্যামিনেশন রয়েছে কিনা। এই কথা কেন জিজ্ঞেস করলাম, কারণ এই হাটগুলো যখন শীতকালে বসবে তখন কিন্তু কুয়াশা থাকে, কুয়াশার ক্ষেত্রে এই তখন কিন্তু পোস্টারের মধ্যে ল্যামিনেশন প্রয়োজন হয়। আর যদি শীতকাল না থাকে তাহলে ল্যামিনেশন প্রয়োজন হয় না। তবুও আমি এটা বোঝানোর জন্য বললাম এটার মধ্যে কোনো প্রকারের ল্যামিনেশন নেই। এখন বলছি এই পোস্টারটি মূলত কি সাইজ। এই পোস্টারটি এদিকে রয়েছে 23 ইঞ্চি এবং এদিকে রয়েছে এই পোস্টারটি 18 ইঞ্চি সাইজ, অর্থাৎ এই পোস্টারটি 18 ইঞ্চি এবং 23 ইঞ্চি। এখন বলছি এই পোস্টারটির মূল্য কি। আপনারা যদি এই পোস্টারটি 5000 পিস তৈরি করেন তাহলে এটি প্রতি পিস মূল্য পড়বে 6 টাকা 50 পয়সা করে, এবং আপনারা যদি 5000 উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে এবং 5000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়।
বন্ধুরা, অনেকে জানতে চায় আমরা মূলত কি কাজ করি, তাদের জন্য বলছি আমরা Printing এর সমস্ত কাজ করি, যেমন ধরেন visiting card, cash memo, handbill, poster, leaflet, sticker, বিভিন্ন ধরনের বক্স, এই মুহূর্তে নাম মনে না পড়া অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করি। আপনারা বিভিন্ন জেলা থেকে আপনারা যেখানেই থাকেন না কেন, আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন তাহলে আমরা আপনার কাজটি কমপ্লিট করে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার পণ্যটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এখন বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে একটি বন্ধন সৃষ্টি করুন। আজকের বন্ধন আগামী দিনের সফলতা বয়ে আনবে, আমি সেই বিশ্বাস করি। এবং ছোট ছোট করে যে কাজগুলো শুরু করবেন, একসময় দেখবেন যে এই কাজগুলো একসময় অনেক বড় ধরনের আকারে রূপ নিয়েছে, তখন কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হবেন এবং পারিবারিক জীবনে অনেক শান্তি পাবেন এবং সামাজিক জীবনে সম্মান বয়ে আনবে। আপনার প্রতি সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।